বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক নই, আমি একজন সামান্য মানবিক কর্মী। তারপরেও বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেশের সচেতন নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে কিছু কিছু জিনিস চোখে দেখি, কানে শুনি, চুপ থাকতে পারি না, কিছু বলতে হয়। আমরা একটা অর্জন করেছি সম্মিলিতভাবে জুলাই বিপ্লব, কিন্তু আজকে দেখতে পাচ্ছি সেই বিপ্লবটাকে ভাগ করে যে যার মতো ব্যবহার করতেছে, যে যার মতো দাবি দেওয়া পেশ করতেছে। মাঝখান থেকে ভুক্তভোগী হচ্ছে কারা? আমরা নিরীহ সাধারণ মানুষ যারা আছি তারা। একদল গণতন্ত্রের কথা বলে টানতেছে, আর একদল ইসলামকে সাইনবোর্ড লাগিয়ে তাদের স্বার্থ হাসিলের ধান্দা খুঁজতেছে। এখন দেখেন দিন শেষে ক্ষতি হবে কাদের? এই দেশটার এবং এই দেশের সাধারণ মানুষের। যার অনেক টাকা পয়সা আছে, যার প্রতিপত্তি আছে, সে কিন্তু দিন শেষে তার কোনো ক্ষতি নেই। কারণ রাজনৈতিক নেতারা রাজনীতি করে জনগণের সমর্থন নিয়ে, একসময় তারা তাদের মতো থাকে, জনগণই সাফার করে। তাই আমি যে কথাগুলো বলতে চাই, বর্তমানে একটা সিস্টেম শুরু হয়েছে যে পিআর চাই। দেখেন, যেই কিছু দল আছে যারা ইসলামকে সাইনবোর্ড লাগিয়ে মানুষকে ইমোশনাল ভাবে সাধারণ মুসলমানদেরকে একটা ব্ল্যাকমেলের মতো করতেছে, এই মানুষগুলো বিগত ষোলো বছর কিন্তু কোনো কথা বলে নাই। অনেকে সুবিধা মতো কথা বলছে, সে জামাত বলি চরমোনাই বলি, কিন্তু আজকে তাদের গলার আওয়াজ অনেক বড়। আমি এই জামাত এবং চরমোনাই ওনাদের কাছে জানতে চাই, আপনারা তো ইসলাম প্রতিষ্ঠা করতে চান, কোন ইসলাম বলে যে আমরা তো ইসলামিক মতাদর্শে ঐক্যবদ্ধ হইতেছি না, আমরা নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হচ্ছি, তাহলে এটা মোনাফেকি না? যাই হোক, বাদ দিলাম, এটা সময় বলবে। আচ্ছা, কোন ইসলাম বলে যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় ঢাকা শহরে মিছিল মিটিং সমাবেশ করে মাইক দিয়ে শব্দ দূষণ করা, এটা কি ইসলামের সৌন্দর্য? ইসলাম কি এটা শেখায়? ইসলাম তো দাওয়াত দেয় প্রথমে। আপনারা কয় জায়গায় দাওয়াত দিছে? আজকে পীর সাহেব চরমোনাই সে কথায় কথায় বলে বিএনপি এই করে, বিএনপি সেই করে। আরে পীর সাহেব, আপনি মানবিক দিক দিয়ে বিচার করেন, আপনি একজন পীর আলেম, আপনার বাসা, আপনার আহ্বান, আপনার দাওয়াত তো অন্যরকম হওয়া উচিত, আপনার তো নসিহা অন্যরকম হওয়া উচিত। আপনি সব ওই একটা দলের দিক দেন কেন? এখন যারা ক্ষমতায় আছে তাদেরকে তো একবারও বলেন না যে অপরাধগুলো হচ্ছে সেগুলো আপনারা কেন থামাচ্ছেন না? মানলাম আমি বিএনপি অপরাধ করতেছে, কিন্তু বিএনপি তো ক্ষমতায় নাই, ক্ষমতায় তো একটা স্বতন্ত্র গোষ্ঠী আছে যাদের সবাই মিলে বসাইছে, তাহলে তাদের কাছে কেন দাবি দেওয়া করেন না? মানুষ বোঝে, অনেক কিছু বোঝে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য সব কথা বলতেছি না, ধাপে ধাপে বলবো। আর জামাতের, জামাত এই ষোলোটা বছর বিএনপির ঘাড়ে বন্দুক রেখে রাজনীতি করলো, আজকে সেই বিএনপিকে চেনে না। আসলে মানবতা যে কোথায় গেছে আমি জানি না। বিএনপির অনেক ভুল আছে, আমি বলবো না যে বিএনপির ভুল নাই, কিন্তু বিএনপি এক নীতিতে ঠিক আছে, সেটা হচ্ছে বিএনপি ষোলো বছর যাবৎ বলে এসে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। যেই নীতিতে বিএনপি এখনো অটল আছে, আমি এই জন্য বিএনপিকে সাধুবাদ জানাই। আমি সবার কাছে একটা অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করি, যেখানে দেশের স্বার্থ, দেশের সাধারণ মানুষের স্বার্থ সবার আগে থাকবে এবং হানাহানি ভুলে যান, তাহলে বিপ্লবটা সুসংগঠিত থাকবে, তা না হলে সবার কপালে শনি আছে। আসসালামু আলাইকুম।